রিয়াদে এক সৌদি নাগরিক খুন হলে তার দায়ে শিরোচ্ছেদের দণ্ড হয়েছিল নরসিংদীর Siddik Mia র। সৌদি বাদশাহ স্বয়ং তার দণ্ড কার্যকরের আদেশে সই করেছিলেন সেদিন। মৃত্যুদণ্ড কার্যকরের দিনক্ষণও ঠিক হয়েছিল। প্রকৃত হত্যাকারী না হয়ে সেই দায় মেনে আল্লাহর ওপর ভরসা করে জেলে দিন পার করছিলেন সিদ্দিক। নরসিংদীর আসমানদির চরে তার গ্রামের বাড়িতে শোকের মাতম চলছিল। কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গিয়েছিলেন মা। আচমকা একদিন খবর এলো শিরোচ্ছেদ থেকে মাপ পেয়েছেন সিদ্দিক। ভাগ্যবান এই Siddik Mia র সাথে ১৪ বছর আগে আমার পরিচয় হয় টেলিফোনে। রিয়াদের সাংবাদিক আবুল বশির সেদিন জেলে থাকা সিদ্দিককে দিয়েছিলেন আমার ফোন নম্বর। সেখান থেকে প্রাণে বাঁচার আকুতি জানিয়েছিলেন তিনি। আল্লাহর রহমতে সিদ্দিক বেঁচেছেন, দেশে ফিরেছেন। রাজমিস্ত্রির কাজ নিয়ে Siddik Mia সৌদি আরবে যান ২০০২ সালে। সৌদি মালিক তাকে দিয়ে কাজ করাতো ঠিকই, কিন্তু মজুরি দিত না। চাইলেই বকা ঝকা মারপিট। ২০০৩ সালে এমনই এক ঘটনায় সিদ্দিক তার সৌদি নিয়োগকর্তা আলীর কাছে বেতন চাইলে ঝগড়া শুরু করে দেন তিনি। এক পর্যায়ে ছুরি দিয়ে মারতে যান সিদ্দিককে। ধস্তাধস্তির এক পর্যায়ে ওই ছুরির আঘাতে নিজেই আহত হয়ে মারা যান আলী। খুনের দায়ে সিদ্দিককে আটক করে নিয়ে যায় পুলিশ। ৬ বছর জেলে থাকার পর শিরোচ্ছেদের রায় হয় এই বাংলাদেশি কর্মীর।
কল্পনা ছিল না যে এরকম একটা ঘটনা হয়ে যাবে, হয়ে গেছে। এটা আল্লাহ তারও মাফ করুক, আমারও মাফ করুক, তারও দোষ আছে, আমারও দোষ আছে, দোষ তো দোষ ছাড়া তো হয় না।
কিভাবে জেলে গেলা, তারপরে কিভাবে তোমাকে দোষী সাব্যস্ত করলো?
জেলে যাওয়ার পরে ওখানে যখন এই ঘটনা হয়েছে, ঘটনা হওয়ার পরে পুলিশ ইনফরমেশন পাইছে, পাওয়ার পরে আমারে ধরছে, ধরার পরে আমার জিজ্ঞাসা বলছে, আমি সব সত্য বলছি যে এই ঘটনা এইভাবে এইভাবে হয়েছে, তো দোষ তো ওনার, ওনার কারণে উনি এই ঘটনা হয়ে গেছে। যাই হোক, পুলিশে আমার ধরছে, ধরার পরে আমাকে জেলে পাঠালো। 6 বছর কিছু মাস পরে আমার রায় দিল, এই শিরোচ্ছেদের রায়।